আলিপুরদুয়ার জেলার মাদারিহাট থানা এলাকায় মুজনাই নদীর জলে বিষ প্রয়োগের ঘটনা ঘটল। শনিবার রাতে দুষ্কৃতীরা মাছ ধরতে নদীর জলে বিষ মিশিয়েছিল বলে সন্দেহ স্থানীয় বাসিন্দাদের। রবিবার সকাল থেকে সারাদিন মাদারিহাট বীরপাড়া ব্লকের বিভিন্ন এলাকায় ওই নদীতে মরা মাছ ভাসতে দেখা গিয়েছে। মাছ ছাড়াও কাঁকড়া এবং অনেক জলজ প্রাণীর মৃতদেহ নদীর জলে ভাসতে দেখা যায়। গ্রামের অনেকেই ওই মাছ খেয়েছেন এদিন। দিনভর নদীতে মরা মাছ সংগ্রহ করতে দেখা গিয়েছে স্থানীয় বাসিন্দাদের। তবে তারা স্বীকার করেন, বিষ প্রয়োগে মৃত মাছ খাওয়া স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। রবিবার বিকেল 4টা নাগাদ কি বললেন পশ্চিম খয়েরবাড়ির চুনুলাল ওরাও, শুনে নেওয়া যাক।
বিষ দেওয়াটা অন্যায় হয়েছে। আমরা অনেকে মাছ ধরে খাই, গরিব লোক অনেকে মাছ ধরে কিনতে পারি না।
এর মধ্যে 1-2 বছরের মধ্যে কি বিষ প্রয়োগ করা হয়েছিল জলে?
না, এর মধ্যে বিষ প্রয়োগ করা হয়নি।
তার মানে মাছ অনেকই ছিল আর কি এখানে।
ছিল।
আপনার নাম?
চুনুলাল ওরা।